চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা প্রশাসনের আয়োজনে ইভটিজিং, বাল্যবিবাহ, যৌতুক, জঙ্গিবাদ, মাদক প্রতিরোধে মতবিনিময় সভা হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলা হলরুমে জেলা প্রশাসক এ কে এম গালিব খানের সভাপতিত্বে এ মতবিনিময় সভা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবীর। এবার শুনুন বাল্যবিবাহ, যৌতুক, ইভটিজিং, জঙ্গিবাদ এবং মাদক প্রতিরোধে প্রধান অতিথি বিভাগীয় কমিশনার কি বলেছেন তা শুনুন।
এগুলো তার চেয়ে ভয়াবহ, ঘরে ঘরে ঢুকে গেছে। ওটা তো আপনি দেখবেন, আক্রমণ করতে এসে যুদ্ধ করতো, তারপর ঘরে ঘরে ঢুকে গেছে। এখন যদি সম্মিলিত প্রচেষ্টা গ্রহণ না করি তাহলে কিন্তু আপনি আমি পারবো না। আপনারা সব এইখানে দেখবেন কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা সাবা, তাই না? সাবাতে কি বলছে? সে সাবা কোথায় পড়ছে? সাবা পড়ছে ইয়েমেনের মধ্যে। কোরআন শরীফে বলা আছে যে ওই একটা শহর, দুই পাশে দুই উদ্যান, ফলে ফুলে ভর্তি। একজন মানুষ যদি এই মাথায় টুকরি নিয়ে যেত, তার ওই শুধু এক মাথা থেকে আরেক মাথা যেত, ফলে ভর্তি হয়ে যেত। তাহলে আল্লাহ বলছে তুমি শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো না, আল্লাহ তাদের তাদেরকে ধ্বংস করে দিয়েছে। যখন এই চাঁপাইনবাবগঞ্জ যখন আমরা ছিলাম, একদম গাছে ভর্তি ছিল, আম ঝুলে পড়তো। তখন আমার কাছে মনে হচ্ছে ওই সাবার মতো কোরআন শরীফে যে সূরাটা নাজিল করছে, আপনি চোদ্দ পনেরো সেই আয়াতে দেখবেন ঠিক অনেকটা সেই রকম। আস্তে সেই জায়গাগুলো আমরা মাদক, যৌতুক, বাল্যবিবাহ ইত্যাদির কারণে আমরা নষ্ট করে ফেলছি। যে সুখ শান্তিটা ছিল সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা উন্নতি করছি। আমি দেখলাম এই যে ইসলামপুরে ঘুরে আসলাম, পাকা দালান হচ্ছে, কিন্তু পাকা দালান তো সুখ না, সুখ না। সুখ আল্লাহ বলছে যে তুমি কি করো, যদি কাউকে অসন্তুষ্ট দিই, অসন্তোষ মানে ইয়ে করি, কারো পরে মানে রাগ হয়ে তার সম্পদ দিই, আর যিনি ইয়ে দেই পছন্দ করি তাকে কষ্ট দেই, কিন্তু তারপরে মনে দিলের মধ্যে রহম ঢুকাই দিই, সে শান্ত স্থির ধীর স্থির থাকে। এখন যদি আমরা এই জায়গা থেকে দেখি তাহলে চাঁপাইনবাবগঞ্জের মানুষ কিন্তু ইতিহাস সৃষ্টিকারী অঞ্চল। যদি আপনারা দেখেন আলীবর্দী খানের সময় থেকে আমরা যদি ওইদিকে যাব না, এই অঞ্চলের মানুষ কৃষকের রক্তে রঞ্জিত হয়েছে। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে রামচন্দ্রপুরহাটের লিঙ্কন টাউনের বিরুদ্ধে আপনারা যুদ্ধ করেছেন, এবং পরবর্তীতে দেখবেন উনিশশো বত্রিশ সালে, অর্থাৎ যদি আমরা ওই অঞ্চলটা দেখি উনিশশো তিরিশের দশকে যখন ওই ইন্ডিয়া শাসনের ব্রিটিশরা দিল, সেই অঞ্চলে কিন্তু দেখবেন জিতু ফটকে এবং মনু সর্দারের নেতৃত্বে কিন্তু সাঁওতালদের বিদ্রোহ হয়েছে।
তারপর আপনি উনিশশো পঞ্চাশ সালে এখন যে নাচলের ইলামিত্র, সেখানেও হয়েছে, আপনারা দেখেছেন। বিভিন্ন সময় আপনারা আন্দোলন নিয়ে করেছেন, তারপর আজকের অবস্থানে চলে এসেছে। সরকার অনেক উন্নয়ন করছে, কিন্তু দিন শেষে আমার নীতি নৈতিকতা, আমার পরিবার ইত্যাদি যদি ঠিকঠাক না থাকে, আসলে কোনোটাই ঠিক না, আপনি অশান্তি নিয়ে ঘুরবেন। তো সুতরাং এইটা হচ্ছে সস্তায় মানুষ যখন খুব দ্রুত এই মাদক বলেন ইত্যাদিতে দ্রুত সলিউশন চায়, কখনো ইমেচুর। কাঁঠালের যদি আগে পাকে, এটাকে কি বলি আমরা? ইঁচড়ে পাকা, খাওয়া যায়? খাওয়া যায়। তো সুতরাং আপনি ওইটা দিয়ে সবজি খাইতে পারবেন, কিন্তু কাঁঠাল মানে পাকা কাঁঠাল হবে না। এক একটা একটা বাচ্চা মেয়েকে যদি আপনি বিয়ে দেন, আপনারা জানেন না যে এই বাচ্চা মেয়েটা তো কোথাও যেতে পারে না। এই যে মেয়েটা বলুন দু হাজার তেরো সালে তার বিয়ে হয়েছিল, সতেরো উনিশ সালে তার ডিভোর্স হয়েছে, একটা বাচ্চা আছে, তার লুক আফটার কেউ করবে না, বাপ মার টাকা নেই তো, আত্মীয় স্বজন তাকে ইয়ে দিবে না। এখন এই যে চল্লিশ দিনের কর্মসূচি সে না খেয়ে মরবে একটা সময় দেখা যাবে। এই যে আর অনেক শারীরিক পরিবর্তন, কিছু মানে মানে জননাঙ্গে কিছু রোগ হয় দুর্গন্ধযুক্ত, যেটা আপনি চিন্তা করতে পারবেন না, অপারেশনও করা যায় না। তো সুতরাং এই সমস্যাগুলো থেকে ইয়ে করবেন। আর যৌতুকের কথা যদি বলি, হুদুদ নাম শুনে ইমাম সাহেব হুদুদ শুনেছেন না? হুদুদ কি বলতে পারবেন কেউ? যেই অপরাধগুলো আল্লাহ ক্ষমা করবে না, তার মধ্যে অন্যতম হলো ডাকাতি। যৌতুক হলো ডাকাতি। ডাকাতি আপনি তো, আমি তো স্বেচ্ছায় দিচ্ছি না, এটা ডাকাতি। এবং আল্লাহ হুদুদে বলা আছে যে কেউ যদি কোনো নারীকে বিয়ে করে, অপবাদ দেয়, মিথ্যা অপবাদ দেয়, তাহলে আল্লাহ তখন ওই নারী ক্ষমা করে দিল, আল্লাহ ক্ষমা করবে না। সুতরাং এই জিনিসটা খুব সহজ না। এবং মাদকাসক্ত হলে আপনি কোনোটাই তো করতে পারবেন না, কোনো ইবাদতও কমপ্লিট হবে না, এবং জগৎ মানে আপনার ইয়ে হয়ে যাবে। এখন আপনারা যদি দেখেন আরেকটু, যদি আমরা ইয়েতে যাই, এই যে এপ্রিল মাসের তিন তারিখে দুই তারিখে রাতে একটা ঘটনা হয়েছে। একটা সময় আমি চাঁপাইনবাবগঞ্জে ছিলাম, গাজীপুরের জেলা প্রশাসক ছিল সতেরো আঠারো উনিশ, কালীগঞ্জে একটা উপজেলা আছে, তো সেখানে একজন বাবা, এই বাবা কি করছে, ছেলেটাকে বিদেশ পাঠাচ্ছে, চব্বিশ বছর বিদেশ থেকে আসছে, ওই কোভিডের সময় ফেরত আসছে, চাকরি বাকরি কাজ করতে হবে, ছেলেকে কাজ করতে হবে, জমি জমা আছে, কাজ করতে হচ্ছে, কাজ করাতে, ওই যে একটু স্বাভাবিক ভাব আসছে, ওই যে পাল্লায় পড়ে গিয়ে মাদকাসক্ত হয়ে গেছে। তো প্রতিদিন বাপের তার ইনকাম নেই, বুড়া বাপ, মাও বুড়া, তো সত্তর বছর কাছাকাছি, তো বলছে জমি বিক্রি করে টাকা দাও মাদকের।